লোহার শিক, উঁচু দেয়াল, কড়া প্রহরা—এই কঠোর পরিবেশেই জন্ম নিল এক শিশু। সোমবার ভোরে কুমিল্লা কেন্দ্রীয় কারাগারের এক কক্ষে পৃথিবীর আলো দেখে সে। জন্মের সঙ্গে সঙ্গেই কারাগারের নীরবতা ভেঙে ওঠে নবজাতকের প্রথম কান্নায়। কারাসূত্র জানায়, কয়েক মাস আগে গর্ভবতী অবস্থায় ওই নারীকে হত্যা মামলায় গ্রেফতার করা হয়। গর্ভাবস্থার পুরো সময় কারা চিকিৎসকরা নিয়মিত দেখভাল করেছেন। ভোরে প্রসব বেদনা উঠলে দ্রুত কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানেই নিরাপদে জন্ম হয় শিশুটির। এখন মা ও শিশু দুজনেই কারাবন্দি ওয়ার্ডে ভর্তি আছেন। তবে কারাগারে জন্ম নেওয়া এই শিশুর ভবিষ্যৎ নিয়ে শহর জুড়ে চলছে আলোচনা। অনেকে বলছেন, একটি নবজাতকের নির্দোষ জীবনে যেন শিকল না পড়ে, তার জন্য আলাদা উদ্যোগ নেওয়া জরুরি। আইন অনুযায়ী ছয় বছর বয়স পর্যন্ত মায়ের সঙ্গেই থাকতে পারবে শিশু। কিন্তু শিকের আড়াল থেকে জীবনের প্রথম আলো দেখা এই শিশুর বেড়ে ওঠা কেমন হবে, সেই প্রশ্ন এখন কুমিল্লা জুড়েই।